আসসালামু আলাইকুম everyone, welcome to my new another video. কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের দেশের একটি শীতের মজাদার খাবার বিসকি রেসিপি। তাহলে চলুন দেখা যাক। আমি ফার্স্টে ভাতের চাল নিয়ে নিয়েছি, সেগুলোকে অল্প অল্প করে ভেজে নিয়েছি। গাইস, এটা কিন্তু ভাতের চাল ছাড়া রান্না করা সম্ভব না, এটা ভাতের চাল দিয়ে রান্না করতে হবে। এই যে আমি চালগুলোকে ভেজে নিয়েছি, তারপরে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর আমি এটাকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো ভিজিয়ে নেব। ভিজিয়ে তারপরে হচ্ছে যে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপরে আমি চালগুলোকে আবার ছেঁকে নেব, পানি ঝরিয়ে রাখবো। এই যে আমি ছেঁকে নিয়েছি, এখন আমি মূল রান্নায় চলে যাব। আমি একটি হাঁড়িতে ভাজার আগে যে পরিমাণ চাল দিয়েছিলাম তার ডাবল পানি বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে তিন চারটা তেজপাতা, তিন চার টুকরো এলাচ, চার পাঁচটা দারচিনি দিয়ে সেটা পানির ভিতরে জাল দিয়ে নিয়েছি এবং আখের গুড় দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। যখন পানিটা ফুটে উঠেছে তখন আমি নারকেল দিয়ে দিলাম। এটার মূল রান্নার মূল উপকরণ হচ্ছে যে নারকেল আর গুড়। নারকেল দিলে খেতে ভীষণ মজা হয়, আর নারকেল ছাড়া এটা রান্না সম্ভব না। আর গুড়টা দেওয়ার কারণ হচ্ছে যে এটার কালারটা অনেক সুন্দর আসে রান্নার শেষে, সেজন্য। এটা নারকেল কোরানো প্লাস কুচু করা দুইটাই দিবেন আপনারা, তাহলে কিন্তু ভীষণ মজা হবে। এই যে আমি যখন পানিটা ফুটে এসেছে তখন আমি চালটা অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি সব উপকরণ একসাথে নেড়ে চেড়ে সুন্দরভাবে নেব। নাড়াচাড়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। গাইস, আপনারা যারা এখনও এটা রান্না করে খান নাই, একবার হলেও যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা এর রেসিপিটা ট্রাই করবেন বাসায়। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়, বিশেষ করে শীতের দিনে। আর যখন গরম গরম থাকে তার সে বাসি হলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এই যে আমি নেড়ে চেড়ে এখন আবার ঢেকে দেবো এটাকে। আমি চালটাকে নেড়ে বারবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে চালটা পুরোপুরি সবগুলো চাল সেদ্ধ হয় সুন্দরভাবে, সেজন্য। আর এটার জাল কোনোভাবেই বন্ধ করা যাবে না, যতক্ষণ পানি না শুকিয়ে আসে ততক্ষণে। আমি কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিয়েছি যাতে সব চালগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়। এই যে আমার পানিটা এখন শুকিয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। এই যে আমার রান্না শেষ বিস্কি।
আমি এটার ভিতরে কোরানো নারকেলও দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ওটা স্কিপ হয়ে গেছে, এজন্য সরি। আপনারা কোরানো নারকেলটাও এটার ভিতরে দিয়ে দিবেন। এই যে আমার আজকের রান্না এই পর্যন্তই। দেখুন আর কালারটা কি সুন্দর এসেছে দেখুন গাইস। পরের দিন সকালের এটা ভিডিও এই প্লেটে কি সুন্দর কালার হয়েছে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা বাসা একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।